আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট। আজ নভেম্বর মাসের 22 তারিখ। আপনারা লক্ষ্য করেছেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে সহযোগিতা করে থাকি। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে সঠিক ইনফরমেশন পাবেন এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময়ও সেভ হবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আপনি 131 টাকা পাবেন, ক্যাশ পিক আপে পাবেন 125 টাকা। এর বাইরে রয়েছে Western Union, money transfer, MoneyGram, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, বিকাশ সহ আরও বহু মাধ্যম। অবশ্যই আপনি এই সিস্টেম বা পদ্ধতিগুলোতে সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা তাও যাচাই করে নেবেন। এবং ইতালিতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যেখানেও আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাবেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আজ আপনি ইতালি মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ডের দাম গতকাল থেকে আজ বেড়েছে। অবশ্যই গোল্ড খরিদ করার ক্ষেত্রে আমাদেরকে আরও দক্ষ হতে হবে, যেহেতু বর্তমানে বহু স্বনামধন্য কোম্পানি এবং দোকানিরা প্রতারণা করছে। আজ আপনি গোল্ড খরিদ করতে পারছেন 24 ক্যারেট 1 গ্রাম 83 ইউরো দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম 76 ইউরো দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম 73 ইউরো দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম 62 ইউরো দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম 49 ইউরো দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম 35 ইউরো দিয়ে, 6 ক্যারেটের 1 গ্রাম 21 ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে। অবশ্যই গোল্ড খরিদ করার ক্ষেত্রে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত তথ্য যাচাই করে নেবেন।